আমরা এখন শিখব গুগল ইনডেক্সিং। অ্যাকচুয়ালি আমাদেরকে ওডেক্সের যে কাজগুলো আমাদেরকে দেয় সবগুলো হচ্ছে গুগল নিয়ে, মানে অন্য অন্য সার্চ ইঞ্জিন নিয়ে আমাদের খুব একটা কাজ থাকে না। তো যদিও আমরা গুগল ইনডেক্সিং ওইভাবে করতে পারি, আমি যেভাবে দেখিয়েছি যে free web submission dot com ওয়েবসাইটে গিয়ে গুগলে ক্লিক করে আমরা গুগল ইনডেক্সিং করতে পারি। তারপরও আমি গুগল ইনডেক্সিং করার আরও কিছু আরও কিছু সিস্টেম আমি দেখাচ্ছি, যেহেতু আমাদেরকে শুধু গুগল নিয়ে কাজ করতে হবে। তো গুগলে যে ইনডেক্সিং করাই, মানে গুগলে ইনডেক্সিং করানো করানোর যে ডিপার্টমেন্ট অথবা গুগলের যে ভর্তি অ্যাডমিশন ডিপার্টমেন্ট, তার নাম হচ্ছে Google web masters tools. Web masters tools, Google web master tools, এটা হচ্ছে গুগলের অ্যাডমিশন ডিপার্টমেন্ট। আমরা এই ডিপার্টমেন্টে গিয়ে আমরা বাইরের সাইটটাকে আমরা ভর্তি করাবো। তো দেখুন আমরা যাব, এটার ওয়েবসাইট হচ্ছে W W W dot Google dot com slash webmasters slash webmasters slash tools, W W dot Google dot com slash webmasters slash tools. আমরা এই সাইটে যাব। এটা হচ্ছে গুগলের অ্যাডমিশন ডিপার্টমেন্ট, যেটা আগে বলেছিলাম। এই যে আমরা আসলাম ওয়েবমাস্টার টুলস ডিপার্টমেন্টে, এখন এটা ওপেন হয়নি। হুম দেখুন এই যে ডান পাশে দেখা যাচ্ছে add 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 a site. আমরা জাস্ট অ্যাড এ সাইটে ক্লিক করবো। অ্যাড এ সাইটে ক্লিক করার পরে অ্যাড এ সাইট, এখানে আমরা জাস্ট বাইরের সাইটটা আমরা আমরা লিখবো। এই যে বাইরের ওয়েবসাইটের অ্যাড্রেসটা লেখার পরেই আমরা জাস্ট কন্টিনিউ করলেই, বাইরের ওয়েবসাইটের অ্যাড্রেসটা লিখে আমরা কন্টিনিউ করলেই বাইরের ওয়েবসাইটটা মানে গুগল ওয়েবমাস্টার টুলসে অ্যাড হবে। আচ্ছা, এখন দেখুন এই যে আমরা এইভাবে গুগলে ইনডেক্সিং করলাম, হ্যাঁ এটা আপনি এটা এবার ভুলে যান, কারণ এইভাবে আমাদেরকে ইনডেক্সিং করতে হবে না। অ্যাকচুয়ালি যখন কোনো সাইট তৈরি হয় তখন অটোমেটিক্যালি সেটা গুগলে ইনডেক্সিং হয়ে যায়। আপনি যদি আজকে একটা ওয়েবসাইট তৈরি করেন, জাস্ট কয়েক ঘন্টা পরেই সেটা গুগলে ইনডেক্সিং মানে হয়ে যাবে, অটোমেটিক্যালি হয়ে যাবে। মানে আমরা গুগলে ইনডেক্সিং ভর্তি না করলেও গুগল নিচ থেকে আমাদেরকে ভর্তি করিয়ে নেবে। তাহলে আমরা এটা এটা তাহলে আমরা কেন শিখলাম?
দেখুন, আমরা যখন কোনো কিছু গুগলে লিখে সার্চ করি, আমাদেরকে রেজাল্টটা যেভাবে দেখাই, এই যে আমি লিখলাম বেস্ট কার, যখন আমি সার্চ করলাম দেখুন আমাকে রেজাল্টটা কীভাবে দেখাচ্ছে। এই যে best car truck and ranking, এর আমাকে একটা টাইটেল দেখাচ্ছে, টাইটেলের পরে নিচে সবুজ মানে ব্লু কালার যেটা সেটা টাইটেল, মেটা টাইটেল বলে অথবা মেটা ট্যাগ বলে। তারপর পরেরটা মানে গ্রিন কালারের যেটা সেটা হচ্ছে ওয়েবসাইটের নাম, মানে ওয়েবসাইটের ইউআরএল। তারপরে যেটা ব্ল্যাকে, ব্ল্যাক কালারে যেটা সেটা হচ্ছে ডেসক্রিপশন। এই যে মেটা টাইটেল, ইউআরএল এবং ডেসক্রিপশন। তো মেটা টাইটেল এবং মেটা মেটা ট্যাগ এবং মেটা ডেসক্রিপশন এই দুটো বিষয় খুবই ইম্পর্ট্যান্ট, কারণ কোনো একজন সার্চার যখন সার্চ করে, করার পরে সে এই মেটা টাইটেল দেখে এবং মেটা ডেসক্রিপশন দেখে সে ডিসাইড করে যে এই সাইটে সে ক্লিক করবে কিনা। মানে সে যা চাচ্ছে সে যদি এখানে এই টাইটেল পড়ে এবং ডেসক্রিপশন পড়ে সে যদি বুঝতে পারে, মানে আগে থেকে যদি বুঝতে পারে যে আমি এই সাইটে ক্লিক করলে, এই সাইটে আমি ভিজিট করলে আমি আমার রিকোয়ার্ড ইনফরমেশন পাবো, তখনই সে ক্লিক করে, আদারওয়াইজ সেটাকে স্কিপ করে চলে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে মেটা টাইটেল এবং মেটা ডেসক্রিপশনের গুরুত্ব। আচ্ছা, তো আমরা যখন গুগল যদি নিচ থেকে এই জিনিসগুলোকে ইন্ডেক্সিং করে নেয়, নিচ থেকে যদি জিনিসটাকে ইন্ডেক্সিং করে নেয়, তাহলে যে মেটা টাইটেল, মেটা ট্যাগ এবং মেটা ডেসক্রিপশন সে এগুলোকে নিজের মতো করেই সেট করে। আর মেশিন যখন লেখে তখন সে মেশিনের মতোই লেখে। এই জিনিসগুলো অনেক সময় রিডেবল হয় না, অথবা আমরা ঠিক যা বলতে চাচ্ছি যে আমার বায়ারের কোম্পানি যা প্রোভাইড করে, যে সার্ভিস এবং প্রোডাক্ট প্রডিউস করে, সেগুলোর মানে পারফেক্ট চিত্র নাও হইতে পারে, সেগুলো পারফেক্ট কথাগুলো নাও আসতে পারে। তো যার ফলে এই মেটা টাইটেল এবং মেটা ডেসক্রিপশন যদি আমার ইয়া না হয়, এই ভালো না হয়, অথবা আমার যে কথাগুলো আমার সার্ভিস এবং প্রোডাক্ট সম্পর্কে যদি ক্লিয়ার একটা ধারণা দিতে না পারে, তাহলে ভিডিওটা স্কিপ করে চলে যাবে। তো গুগল যখন নিচ থেকে করে নেয় তখন সে এই যে মেটা টাইটেল এবং মেটা ডেসক্রিপশন সে নিচ থেকে লেখে, এবং এই তার তার লেখাতে অনেক রকম ভুলভ্রান্তি থাকতে পারে অথবা সে ওইভাবে নাও লিখতে পারে। আচ্ছা, তো আমরা যখন ঠিক এই জিনিসটা করার জন্য আমরা ওয়েবমাস্টার টুলসের মাধ্যমে কাজটা করি। আমরা যখন ওয়েবমাস্টার টুলসের মাধ্যমে মাধ্যমে যখন আমরা ইন্ডেক্সিং করি, তখন আমরা মেটা টাইটেল এবং মেটা ডেসক্রিপশন আমরা সেট করে দিতে পারি। তো এই মেটা টাইটেল এবং মেটা ডেসক্রিপশন কীভাবে সেট করবেন এগুলো আমরা অন পেজ SEO আমরা বিস্তারিত আলোচনা করেছি। তো যেহেতু এই আমাদের এখন যেটা টপিকটা আমাদের মানে রিলেভেন্ট টপিক না, সেজন্য এই যে এই জিনিসগুলো আমি দেখাচ্ছি না, কারণ এগুলো সার্ভারের অনেক কাজ আছে। এগুলো আমরা অন পেজ SEO সিডিতে আমরা বিস্তারিত দেখিয়েছি। তো আপাতত আপনি অফ পেজ SEO র জন্য এই যে মেটা টাইটেল এবং মেটা ডেসক্রিপশন এইভাবে লিখে লিখা না শিখলেও চলবে। আপনি জাস্ট আমি যতটুকু দেখিয়েছি যে আপনি ওয়েবমাস্টার টুলসে যাবেন, ওয়েবমাস্টার টুলসে গিয়ে অ্যাড এ সাইট, জাস্ট এখানে ক্লিক করেই এখানে আপনি ইউআরএলটা দিয়ে কন্টিনিউ করবেন। জাস্ট আপাতত একটুকু জানলে চলবে আমাদের অফ পেজ SEO তে।
Okay, thank you.